কি আছে? এই দেখো, কি আপনি কি করছেন? কি কিনে নিয়ে এসছিস? হেডফোন?
ভালো হয়েছে না?
বস এখানে।
খুলবো?
কি এনেছিস? হেডফোনটা কি কত নিল? হুম,
450।
তাড়াতাড়ি খোল। কালারটা ভালো। টম্পো, তুমি কি নিয়েছো? বিড়ি খাবে তুমি? আছে প্যাকেট আর?
না,
তুমি বিড়ি খাবে? তা দাদাও খাক, তুমিও খাও।
বাড়ানো যায়।
হুম, পরে দেখ দেখি কেমন লাগে তোকে। হুম, এত কায়দা করতে হয় নাকি? টম্পো, বিড়ি খাওয়া হয়ে গেছে? বিড়ি খাওয়া হয়ে গেছে? আর খাবে একটাও? বাবা, এত কায়দা করতে হবে তোকে? কি কোম্পানি?
JBL।
হুম,
JBL।
JBL, ভালো কোম্পানি, ভালো সাউন্ড।
সব তো ভালো।
ভালো, তাহলে একটা কাজ কর, এসবই নিয়ে থাক। হুম, তুই সারাক্ষণ এসব নিয়ে থাক। টম্পু।
তুই পড়বি? পড়ে দেখ, পড়ে দেখ না, একটু পড়ে দেখ, একটু পড়ে দেখ, আর একটু পড়ে দেখ না। পড়বি না? একটু পড়ে দেখ, গান বাজবে, গান গান একটু পড়ে দেখ না, একটু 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 একটু। না থাক, তোকে দেবো না, তুই ভেঙে ফেলবি।